সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা সিটি হাটে।
বলবে দশ টাকা থাকলে দশ টাকা বলবে না।
আজকে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি ফায়েক ভাইয়ের কালেকশনে, ও সরি ফারুক ভাইয়ের। ফারুক ভাইয়ের আজকে লটে আমরা কেমন যে গাভী মহিষ এবং বাচ্চা মহিষ যেগুলো বকনা কেমন কালেকশন আছে এবং অরিজিনাল মুররা আছে কি আজকে আমরা দেখব।
তিনটা আছে।
তিনটা আছে, আমরা একটু দেখে তারপরে কথা বলবো ভাইয়ের সাথে। আজকে কালেকশনগুলো মোটামুটি ভালো আছে। এই পাশ দিয়ে আমরা যেগুলো দেখছি। কি অবস্থা ভাই, ভালো?
দুইটার দাম দিলাম,
জি ভাই,
দুইটার দাম দিলাম অলরেডি।
অলরেডি দুইটার দাম দিয়েছেন।
হ্যাঁ, এটা আর এটা দুইটা বকনা বাচ্চা আর কি।
বকনা বাচ্চা আর কি না, মানে কোনো ভাই আসছে
হ্যাঁ,
কিন্তু
কোথায় থেকে?
এই দুইটার দাম দিলাম ধরেন আপনার ভাই চাই সর্বশেষ ছয়শো ষাট।
ছয় লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, আমরা একটু ছয়ের নিচে টার্গেট করতেছি।
কত কি টার্গেট করছেন আপনারা?
আপনার আমরা টার্গেট ছয়শো হলে নিবো আর কি, এরকম টার্গেট।
ছয় লক্ষ হলে নেওয়ার
বাচ্চা বাচ্চা হলে
হ্যাঁ হ্যাঁ,
টার্গেট আছে। এই দুইটা তো অরিজিনাল মুররা তিনি বলছে,
অরিজিনাল মোররা, আপনার সাথে বকনা বাচ্চা, ওই পারে বকনা বাচ্চা আছে।
বকনা দুইটারই বাচ্চা আছে না?
জি জি, আপনার দুধ বলেছে আঠারো লিটার আর কি।
দুই একটার
না, দুইটাই।
না না দুটাতে আঠারো।
দুইটা মিলে নয় লিটার করে আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো।
ওই এক একটা লোক বিশ কেজি করে বলে, কিন্তু ওর কথা আমি বলতে যাবো না, ওখানে মানুষের উপর গাল খাবো।
হ্যাঁ, আপনার কথাবার্তা তো ইনশাল্লাহ সবাই,
এক একটা নয় দশ করে, এক একটা ন কেজি ধরে, আর দশ হচ্ছে ন কেজি ধরে কিনে, এক কেজি কম ধরে কিনবে, গাল না
হ্যাঁ ঠিক আছে।
হুম।
খেতে হয়।
দুইটারই তাহলে বাচ্চা সহ আছে। দুধের বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অরিজিনাল মুররা বাচ্চা সহ আছে।
আর এটা পনেরো পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
যাক, ভাইরা বলছিল একটু দাম দিয়েছে কোনো হয়তো ক্রেতার জন্য। এই দুটো কেমন কি দাম হলে আপনাদের বেচে কেনার টার্গেট আছে?
আমি ওদের কাছে সাড়ে ছয় চাইছি, আর ছয়ের নিচে বলছে, কয় টাকা নিচে দেবো, দশ টাকা হলে নিচে লে।
মানে তিনারা একটু নিচের দিকে বলছে,
আমি ওদের কাছে ষাট চাই, কমিয়েছি কিছু,
কিছুটা কমেছেন, তবে ওপরে যাওয়া লাগবে, নিচে থাকবে না নাকি?
ও পরে ইয়ে দিকে হবে,
তারপর যতটুকু চেষ্টা করবেন, আমরা সবসময় বলি আমাদের এই ভিডিও দেখে অবশ্যই দূর দূরান্তর জেলা থেকে বর্তমানে অনেক ক্রেতা আসছে, আপনাদেরও ব্যবসা হয়তো যাই হোক সীমিত লাভ করতে হবে, যতটুকু চেষ্টা করবেন দেওয়ার।
ছয়ের নিচে বলছে, আর আমি ছয়ের ওপরে যেতে হবে।
তিন নাম্বার এটা কি অবস্থায়?
এটা দশ পনেরো দিনের মধ্যে, বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে,
মানে পনেরো থেকে বিশ দিন, এক মাসের এর মধ্যে বাচ্চা দিবে।
এক মাস জানো, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হবে।
এক মাসও যাবে না, এক মাসও যাবে না, বাচ্চা দিবে। বয়স সারা মনে হয় না, সবই সেরে গেছে।
বস সবই সেরে গেছে, জোয়ান হয়ে গেছে।
এটাও কত লিটার দুধের
এটা তো ভাই আমি বলতে পারবো না, এটা তো ওই ওই একই রেটেরই মুছে গিয়ে,
অনুমানিক? মানে এটা একই রেটের মহিষ যদি হয় দেখা যাচ্ছে আট লিটার নয় লিটারের মধ্যে থাকবে,
দামও একই, হ্যাঁ দামও একই, ওই সবই একই।
মানে এটাও একই দামের মধ্যে। তারপরে একটু কেটে বলেন তো, এটা সিঙ্গেল হিসাবে কেমন দাম পড়বে?
তিন বিশ হলে দেবো,
তিন বিশ, মানে তিন লক্ষ বিশের দিকে যাওয়া লাগবে।
হলে দিব।
তারপর দরদাম হয়তো কেউ নিতে চাইলে দু পাঁচ হাজার কম বেশি পরে।
হ্যাঁ ওর দু পক্ষ হলে দু পাশে, তাছাড়া
আর এই পাশের গুলো এই দুইটা মাঝামাঝি
এগুলা এক একটা ধরেন পঁচিশ তিরিশ করে, দুশো পঁচিশ তিরিশ করে।
মানে দু লক্ষ পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটার বাচ্চা আছে।
এখানে ওই এই দুইটারও বাচ্চা আছে। কি বাচ্চা আছে এই দুইটা?
বাচ্চা বেটি বেটা, অত আমি বাচ্চা কোনদিন দেখি না।
মানে বাচ্চাগুলো আপনারা সেভাবে চেক দেন না।
বয়স লয় বাচ্চা কি আছে তাই বলছে।
বয়স মনে হয় সারা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ বয়স সারা,
এগুলা বয়স সারা, কারণ দেখে বোঝা যাচ্ছে বয়স সারা।
ও দুটার বাচ্চা আছে।
তবে এগুলা একটু দেশ ক্রস ভাই না, ক্রস এগুলো
হ্যাঁ ওগুলো ক্রস, ওগুলো বড়, এই তিনটা মুররা।
ক্রস গুলো আবার চার পাঁচ লিটার তো দুধ দেয়, চার থেকে পাঁচ লিটারের মধ্যেই থাকে। আর এই পাশে কিছু আমরা দেখি কালেকশন গুলো।
এটা বকনা আছে, অরিজিনাল মুররা বকনা, দুখান দাঁত অরিজিনাল, এটা
এটা একদম অরিজিনাল। বয়স হয়েছে দুই দাঁত।
দুখান দাঁত, অত বড় বয়স দুই দাঁত।
কি অবস্থা কি এটা? প্রেগনেন্ট আছে না নাই?
না প্রেগনেন্ট আমি বলতাম না,
মানে শিওর নাই, শিওর হলে শিওর দেয় ভাই। এটা খুব ভালো যে শিওর নাই। অরিজিনাল মুররা এটা ভাই। ওই অরিজিনাল মুররা এটা কেমন দাম পড়বে?
ধরেন এক পঁচাত্তর হলে দেবো।
এক লক্ষ পঁচাত্তর পড়বে। এক লক্ষ পঁচাত্তর হাজার। আর এটা একটু হাড্ডি
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
দেখছেন, এটা হচ্ছে হাড্ডি গাভি, দেশালি ক্রস ক্রসের মধ্যেকার। এই যে এ পাশেও আরো একটা আছে, এটা বাচ্চা,
এটার বাচ্চা, এটার বাচ্চা আছে, এটা এটা প্রেগনেন্ট আছে।
এটার বাচ্চা আছে না?
জি বাচ্চা
এটি দেশি ক্রস। এই বাচ্চা সহ এটা দেশিটার কত পড়বে দাম?
ধরেন এক পঁচাশি নব্বই এরকম।
এক লক্ষ পঁচাশি নব্বই এর মধ্যে পড়বে। এটা প্রেগনেন্ট আছে না বলছিলেন?
হ্যাঁ ওটা
এটা প্রেগনেন্ট। এটা এটা এক লক্ষ পঞ্চাশের মধ্যেকার দেশি ক্রসের মধ্যেকার।
ওটা ধরেন দেড় লক্ষ। এটা ধরেন যে এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
এটাও এক আধ মাসের মধ্যে বাচ্চা দেবে। তবে ভাইয়ের কথা কাজে হয়তো দু পাঁচ দিন কম বেশি সবগুলোই ঠিক থাকে। এগুলো কি
ওগুলো এমনি সাধারণ ক্রসের
মানে বকনা, ক্রসের বকনা, দুই দাঁতের।
ক্রসের বাচ্চা। হ্যাঁ বকনা দুখান করে দাম
এই বকনা বাচ্চাগুলো কেমন দামের মধ্যে কার ভাই?
ধরেন দুই ষাট হলে দেবো জোড়া, দুই ষাট হলে দেবো।
জোড়া দু লক্ষ ষাটের মধ্যে কার, দু লক্ষ ষাট। এই পাশেগুলো আপনার
হ্যাঁ ওগুলো ওগুলা ওই দুটো ধরেন দুটো, ওই দুটো দুইশো চল্লিশ হলে দেবো। না বলতে পারবো না।
জোড়া দু লক্ষ চল্লিশ। মানে এই দুইটা হচ্ছে একটু হাড্ডি হাড্ডি, একদম হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো না ভাই, এটা কেমন আছে, এটা আট ন মাসের তাহলে বলতে পারবো না।
তবে গা থাকলো
মোটামুটি অনেক কালেকশন দেখলাম আমরা। ওই পাশে অরিজিনাল একটা মুর্রা দেখেছি, ওই পাশে আপনার অরিজিনাল দুইটা দেখেছি, মোট তিনটা।
তিনটে আছে।
আর এখানে অরিজিনাল এই যে এটা শিওর বকনা দুই দাঁতের।
এই অরিজিনাল
সব মিলিয়েই ভাইয়ের কালেকশনগুলো মোটামুটি আজকের ভালো আছে গত হাটের চাইতে।
আছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
গত হাটে একটু অরিজিনাল ছিলই না বলতে গেলে, হাড্ডি গাবি বেশি ছিল। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
ভাইয়ের কথা কাজে অনেকে মিল আছে বলে, তবে আপনারা সবচেয়ে আমরা বলি সবসময় যে হাটে এসে দেখে শুনে কিনলেও ভালো, ভাইয়ের বাসাতে গেলেও কিনলে ভালো। কারণ
কালকে বাসাতে দু ট্রাক বিক্রি করছি, আজ লোড হবে। ওরাও আসা যাওয়ার দুজনে এই বয়ারটা নিলাম, এই বয়ারটা
কোথাকার পার্টি এসেছিল?
ওরা চট্টগ্রাম বাসাতে একুশ আর তিন চব্বিশটা বেশি, আর এটা হলো পঁচিশটা হয়েছে, এটা হাটে কিনলাম।
চট্টগ্রাম থেকে। চব্বিশটা। আচ্ছা, এই চব্বিশ পঁচিশটা যে মহিষ বিক্রি করলেন, সেটা কি দেখা যাচ্ছে আমাদের কোনো অনলাইনের মাধ্যম দিয়েই নাকি
আপনাদের অনলাইনের মাধ্যমে ওগুলো মানুষ ওই দুই ট্রাক নিয়েছে, ওগুলো অনলাইনের মাধ্যমে।
আমাদের অনলাইনের মাধ্যমে? তবে এই যে আসলে আপনাদের বেচা কেনাটা, আপনারা হয়তো কিছুটা লাভ করছেন, আপনাদেরই হচ্ছে।
জি জি
আমরা এখানে হয়তো আমরা চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে কোনো আমরা দশটা টাকাও খাই না।
না না, আপনি চাও কোনদিন খাননি আমার কাছে, আপনাকে আমি খেতেও বলিনি, আপনি খাননি না।
হ্যাঁ, চাও কোনোদিন খাই না। না, আমি চাইবো আমাদের ক্রেতাদের, খামারি ভাইদের, দর্শকদের সঠিকভাবে সঠিক তথ্যর মাধ্যম দিয়ে আপনারা আসলে যেটা শিওর থাকবে শিওর বলবেন, আমাদের মাধ্যম দিয়েই অনেকটা এগিয়ে যাবেন।
দুধ আপনারা তো অনেকদিন হনি করেন, কোনো কি ডুপ্লিকেট পাইছেন যে ফারুক ভাইয়ের কাছে এটা নিলাম এই কথা বলে হয়েছে অন্য পাইছেন?
না, এই যে এগিয়ে যাচ্ছেন, আমি সেটাই বলছি, এগিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ বেচা কিনা আরও বাড়বে, আমরা এগিয়ে নিয়ে যাব আপনাদের।
কেউ বলেছে? বলেনি না। ইনশাল্লাহ।
তবে একটু সবসময় কথা কাজে মিল রাখবেন।
এই মুর্রা বকটা খুলে দেখা তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এটা খুলেন।
বকনাটা খুলে দেখা।
এই ছিল আজকের রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার বুধবার হাট। তবে রোববার হাটে আমদানিটা বেশি। সবচাইতে হাটে আসে পারলে আপনারা দেখে শুনে কিনলে সবচাইতে আরো ভালো হবে। আমরা একটা কথা বারবারই বলি সবসময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দুখান দাঁত।